বিদারক মর্মান্তিকভাবে এক দুর্ঘটনায় অভিজিৎ দেবনাথ এবং তার ছেলে অভিরূপ দেবনাথ দুর্ঘটনায় পতিত হয়ে অভিরূপের অকাল মৃত্যু হয়েছে। আমরা গভীর মর্মাহত। আমাদের শোক জানানোর কোনো ভাষা নেই। খবর পাওয়া মাত্রই আমাদের সারা রাজ্যের মানুষের মধ্যে একটা শোকের ছায়া নেমে আসে। আসতে একটু আমাদের দেরি হয়েছে। ইতিমধ্যে সমস্ত ধর্মনগরবাসী এই বিষয়টা নিয়ে তারা তাদের দুঃখ প্রকাশ করা থেকে শুরু করে তারা এই ঘটনার অববাহিত পরেই তাদের মধ্যে যে ক্ষোভ, এই ক্ষোভেরও বহিঃপ্রকাশ ঘটেছে। আমরা পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য আমাদের মাননীয় বিধায়ক উনি এখানে ছুটে আসেন। আমরা সকলেই এই পরিবারের পাশে আছি। এই ধরনের দুর্ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। যারা সরকার পরিচালনায় আছেন, কেন দুর্ঘটনা ঘটার পর যারা এর জন্য দায়ী বা তাদের দোষী সাব্যস্ত করা হয়, যে পরিবারের খুল কোল খালি হচ্ছে, কারণ এই রাজ্যে দুর্ঘটনা সারা রাজ্যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এর প্রবণতা বৃদ্ধি পেলেও বিধানসভায় বা বিধানসভার বাইরেও এই নিয়ে সাধারণ যারা নাগরিক, সুনাগরিকরা যেমন সোচ্চার, বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে আমরা বিভিন্ন সময়ে।